তো বাপরে, তো বিশাল জঙ্গল এদিকে।
এই তো বাঘটা ধরেছে ওইখান থেকে পোস্টার করে।
তোর মতো হয়ে যায়, আমার বিয়ে হয়েছে, এত দেখি না, আসে লোক গল্প করে শুনেছি, এরম যে সামনে এরম ক্ষতি ক্ষতি করতে কেউ শুনি।
আচ্ছা
মনে হয় তিন দিন আগে এই ঠাকুর ঘরের সামনে এইখানটায় দৌড়টা এসে বাঘ গ্রাম ছিলতেছে এইখানটায়।
আচ্ছা, এইখানে,
দিয়ে এই পথ দিয়ে গিয়ে ওইখানে একটা গরু পড়েছিল, গরুটা ধরে খেলো ওই সামনে।
এইদিকে। আচ্ছা,
তা হাত দিলে এই একটা কিরম আওয়াজটা হচ্ছে। ও তখন ভাবতে আমার দাদা টাদা এসে কে গায়ে হাত দিল।
হ্যাঁ, ও বল ঘুরে তাকিয়েছে যে ওরা কেউ এসেছে কি।
যখন ঘুরিয়ে ভাগিয়ে দেখেছিল বলে ওই দেখতে পেয়ে বাঘ বলে ওই তো ছুট
কিন্তু কোনো দিন আমি ধরো এই কুড়ি বছর এসেছি এখানে, কুড়ি বছর কোনো দিন এখানে বাঘ আসে।
বাহ,
এই বছর এবছর মানে দশ বার হয়ে গেল এখানে বাঘ এসেছে।
এই বছরটা আর বেশি।
নিচে নামো।
মানে এই ঘটনার পর থেকে সবাইকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
নামবো? ব্যাগটা রেখে আসি। হ্যাঁ হ্যাঁ,
এই থাপটা এই এইটাই রিপোর্টার এই কদিন আগে খবরে নিয়ে গেছিলাম। ওই ওইখান থেকে, হ্যাঁ ওইখান থেকে, ওই দেখো এই আঁচড়টা দেখেছো, ওই এটা
হুম, ওই যে আঁচড়টা, আঁচড়টা লেগেছে না, এই যে। হুম হুম, এক এদিকে মনে হয় ঘর বাড়ি নেই না আর?
আছে দু ঘর, ওই দেখা যাচ্ছে ছাদতলা।
তা তুমি এই যে ধরো আমি যদি না থাকতাম, তুমি তো একা আসতে, তা ভয় লাগবে না?
হ্যাঁ একা কি করবো, আর ভয় লাগলে কি করবো?
এই আমার শাশুড়ি ঠাকুর ঘর সারতে এসেছে, এসে দেখে পুরো দরজার মুখে পুরো আঁচড়ে মাটি তুলে কি অবস্থা করেছে, মানে পুরো ঢুকে ঢুকবে।
কখন দেখলো ফার্স্ট?
সাড়ে ছটার দিকে ঠাকুর ঘর সারতে এসেছে সকালবেলা।
ভোরবেলায়। চলো।
দে আমার ডাকতে বলে ও দেখবে ফিরে বাঘ এসেছে। কিন্তু আমার এই কুড়ি বছর বিয়ে হয়েছে, আমার বাপের বাড়ি এই ঘটিয়ানি মানে ঠাকুরের পাশটা, আমরা কোনোদিন এরকম ঘটনা দেখিনি।
আচ্ছা,
ঘড়িতে সময় তখন সকাল ছটা সাড়ে ছটা। গ্রামের শ্মশান মন্দিরে রোজকার মতো সেদিনও সকালবেলায় মন্দির পরিষ্কার করে পুজো দিতে যাচ্ছিলেন এই দিদি। কিন্তু খানিকটা দূর এগোতেই চোখে পড়ে মন্দিরের কাঠের দরজা খানিকটা ঠেলে সরানো এবং মন্দিরের প্রবেশদ্বারের মাটি আছড়ে খুঁড়ে একাকার করে কেউ যেন মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করেছে। পর মুহূর্তেই চোখে পড়ে যায় মন্দিরের চারিদিকে তার বড় বড় পায়ের ছাপ এবং বুঝতে অসুবিধা হয়নি কে মন্দিরের সামনে এই পরিস্থিতি ঘটিয়েছে।
এই অবধি আসলে
আর সামনে আরো আরো পাবে পাকিস্তান কেন ওইখানে একটু সামনে।
কোন দিকটায় বলো তো? ওই ওইদিকে। আমি কি তোমার সাথে একবার যাবো? জ্যাকেটটা দেখাবে? আসছি তাহলে, দাঁড়াও ব্যাগটা নিয়ে আসি।
নমস্কার বন্ধুরা, sundarban-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আচ্ছা, তোমারই তাহলে আত্মীয়, মানে কে হয় তোমার ভাইপো?
আজকের ঘটনা যেটা ঘটেছিল সেটা দিন তিন চারেক আগের কথা।
ও, দেওরের ছেলে, তাই নাকি?
তারও আগে সপ্তাহখানেক আগে ঠিক এই গ্রামে একটা ঘটনা ঘটেছিল যে একটা ভাইয়ের গায়ে পেছন থেকে বাঘ ঝাঁপিয়ে পড়ে।
ও তাহলে এখন বালিগঞ্জে মানে কোথায় রয়েছে? হোস্টেলে? এসব কুকুর টুকুরও রাত্রিবেলা কিন্তু রাখা খুব বিপদ, এসে মেরে দেবে।
তো যে দিদিদের বা দিদিকে আপনার সঙ্গে দেখছেন ভিডিওতে, তাদেরই আত্মীয় সেই ভাই। তো এই খবরটা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেল সব জায়গাতেই দেখেছেন।
আমি আসবো?
তো সেই জ্যাকেটটাও আপনারা দেখেছেন। তো আমি ভাবলাম একবার আমিও দেখাই। তো এই হচ্ছে সেই জ্যাকেটটা। তো
আরে বাপরে, মানে জ্যাকেটই প্রাণ বাঁচিয়েছে।
হ্যাঁ দেখেছো পুরো জ্যাকেটটা ছাড়ে ফাড়ে কি করেছে।
একদম তাই। ঠিক ঠিক ঠিক।
এর মধ্যে যে চেনটা মারা ছিল না, চেনটা খোলা ছিল আর ভিতরে গেঞ্জি ছিল।
আচ্ছা আচ্ছা, ওর জন্য খুলে আসতে পেরেছে।
হ্যাঁ ওর জন্য ও মানে থাবাটা অতটা ডিপ হয়ে পড়েনি।
জ্যাক ও চেনটা না থাকলে তো ছিঁড়ে নামাতে পারতো না, মুশকিলে পড়ে যেত।
হ্যাঁ নামাতে পারছো না। এবারে এটা হালকা ছিঁড়ে গিয়ে ও তখন ওপারে আমাদের ওই জালটা দেওয়া আছে না, ওই জালটা ওই জালটা টপকে তারপর এখানে রাখা হয় না।
আচ্ছা হ্যাঁ
এ ওই ও ওর ধরার পরে চারবার বাঘ এসেছে।
হ্যাঁ, চারবার।
এই তো এই মানে দিনটা ছাড়ে এসে এইখানে জাল ফাল পাতলো, আর পাততে আবার বাঘ ওপারে খেয়ে চলে গেছে।
আরে বাপরে, ও মানে তোমার বাড়িরই কেউ না?
আমার দেওর, নিজের দেওর,
ও বাহ,
আমার ছেলেটা ওই জন্য বালিগঞ্জ হোস্টেলে ভর্তি করে দিল।
ভালো করেছো।
কি দুবেলা বাঘ আসতেছে, তুমি বলে নিজেরা বড় লোক থাকে ঠিক আছে, বাচ্চা মানুষ এদিক ওদিক চলে যাবে।
না না না, ভালো করেছো।
দিয়ে ওই জন্য বলি বাবা, এই তো মানে তিন দিন আগে এই ঠাকুর ঘরের সামনে এইখান থেকে দৌড়টা এসে বাঘ গ্রাম তুলতেছে এইখানটায়।
আচ্ছা এইখানে,
দিয়ে এই পথ দিয়ে গিয়ে ওইখানে একটা গরু পড়েছিল, গরুটা ধরে খেলো ওই সামনে, দিয়ে খেয়ে আবার চলে গেছে।
এইদিকে। আচ্ছা,
লোক কাজ করছে ওটা সে বাঘে ধরার পর তো এখানে রাখে না, এই বালি ওই দিল্লি নিয়ে, ওর বাবা দিল্লি থাকে।
ও চলে গেছে এখান থেকে।
হ্যাঁ এখানে চলে গেছে। ভ্যাকসিনটা ছিল বাঘে নিয়ে
আচ্ছা, আর তোমার ছেলেকে পাঠিয়ে দিয়েছো
আমার ছেলে কোনো বাচ্চা এখানে নিয়ে
তাই?
কি করবে তুমি, কিভাবে অত রকম বাচ্চা রাখে যায় নাকি?
আর রিস্ক নিয়ে কি লাভ নেই সত্যি।
নিচে নামো ওই পাশে।
মানে এই ঘটনার পর থেকে সবাইকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ নাম
নামবো? ব্যাগটা রেখে আসি। হ্যাঁ হ্যাঁ,
এই থাপটা এই এইটাই রিপোর্টার এই কদিন আগে খবরে নিয়ে গেছিলাম। ওই ওইখান থেকে, হ্যাঁ ওইখান থেকে ওই দেখো এই আনসারটা দেখেছো, ওই এটা এটা মনে হয় পনেরো দিন আগে এত ছাপ।
হুম, ওই যে আঁচড়টা, আঁচড়টা লেগেছে না, এই যে। হুম হুম, একদম ওই আঁচড়ের ওপরে এই যে একটা দাগ দেখা যাচ্ছে, আবার একটা একদম আঁচড়ের ওপরে।
হুম দেখ এটা তুলে নাও ভালো করে।
ঠিক ঠিক ঠিক। হুম হুম হুম, হ্যাঁ একদম পরিষ্কার।
তাও এটা পনেরো দিন আগে, আর মানে পনেরো দিন আগে কেমন থাবাটা ছিল তাহলে
তাই অনেক বড় বাঘ।
বড়।
এ মারাত্মক জঙ্গল তো এদিকে।
আর সামনে আরো আরো পাবে পাগের ছাপ। কেন ওইখানে একটু সামনে।
কোন দিকটায় বলো তো? ওই ওইদিকে। আচ্ছা, তোমারই তাহলে আত্মীয়, মানে কে হয় তোমার ভাইপো?
না আমার দেওর,
ও দেওরের ছেলে, তাই নাকি?
না দেওরই হয়।
বাহ, ও তাহলে এখন বালিগঞ্জে কি মানে কোথায় রয়েছে, হোস্টেলে?
হ্যাঁ আমার ছেলেও হোস্টেলে, ও
ও পড়া, ও ভালো করেছো। মানে এই ঘটনার পর পাঠিয়ে দিয়েছো সেই।
হ্যাঁ। কেন এখন ভর্তি করা যাবে সব জায়গায় এই সময়টায়, এরপরে তো আর হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এবার এরকম রাখবে কি আমার ছেলের তো।
এই ঠাকুরের থান বোধ হয় না এই যে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। ও আচ্ছা, দিদি কি ঠাকুর?
গঙ্গা শ্মশান তো এটা।
জুতোটা খুলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আমার শাশুড়ি ঠাকুর ঘর সারতে এসেছে, এসে দেখে পুরো দরজার মুখে পুরো আঁচড়ে মাটি তুলে কি অবস্থা করেছে, মানে পুরো ঢুকে ঢুকবে।
কখন দেখলো ফার্স্ট?
সাড়ে ছটার দিকে ঠাকুর ঘর সারতে এসেছে সকালবেলা।
ভোরবেলায়। চলো।
দে আমার ডাকতে বলে ও দেখবে ফিরে বাঘ এসেছে। কিন্তু আমার এই কুড়ি বছর বিয়ে হয়েছে, আমার বাপের বাড়ি এই ঘটিয়ারানি মানে ঠাকুরের পাশটা, আমরা কোনোদিন এরকম ঘটনা দেখিনি।
আচ্ছা,
এই কুড়ি বছর এই জঙ্গলে মানে বাঘ আসে তাই তো তাদের চলে যায়, কোনোদিন এরকম হয়নি যে দূর পার ডে বাঘ আসতেছে, পার ডে।
না এবার সব জায়গাতেই শুনছি যে যাবো একটু ওদিকে যাবো,
যাও কিন্তু একা যাবে এটাই ভয়।
তাই না? অল্প একটু যাই নাকি,
ও গল্প
কি বলো তুমি?
আমি বলতে পারছি না কেন বলো তো, ওই দিকটা বেশি জঙ্গল আর না না
মানুষজন নেই, লোক বসতি নেই, তাই? তাহলে আর গিয়ে লাভ নেই, তাহলে তাহলে আমি যাবো না।
অনেকটা দূরে দুটো ঘর আছে, মানে সেই আমি বলছিলাম যে গরু খেয়েছে ওটা ছেড়ে অনেকটা দূরে ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরকার কি অত রিস্ক নেওয়া?
দরকার নেই, থাক। তো আমি আমি তাহলে এই সাইড দিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি।
ওই আমার শাশুড়ি মনে যাবে, উনি যাই কি দেখো, বলে তাহলে বল গরু খেয়েছে ওইখানটা একটু দেখিয়ে দাও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি দিদি। আমাকে ওই বাড়ির দিদি বললেন যে ওনাকে জিজ্ঞেস করে দেখো, যদি উনি যায় সামনে তাহলে তুমি যাও, নাহলে একা যেও না। দিদি ছিলে যেদিন ওই ঘটনাটা ঘটে, ওই আছে বাঘ
হ্যাঁ, আমার ছেলে তো, মানে আমার দেওরের ছেলে, আমার কাছে থাকে, ছোটো থাকতো, ওর বাবা মা দিল্লি আছে।
কে? তাই? ও তোমার বাড়িতে থাকতো?
হ্যাঁ, আমার বাড়িতে থাকতো।
আচ্ছা আচ্ছা।
এখন
ওই দিদি বলছিলেন যে ওকে হোস্টেলে পাঠিয়ে দিয়েছে বালিগঞ্জে।
ওনার ছেলেটা পাইতেছে, আর আমার যে ছেলেটা এখানে থাকতো আমার কাছে, ঝাড় ওই বাড়ি ওরম হাতা মেরেছে, সে তার মামার বাড়িতে তার বাবা রেখে গেছে, মামার বাড়ি।
হুম হুম হুম। মানে এখান থেকে সরিয়ে নিয়েছে।
হ্যাঁ,
সে বাড়ি কোথায়?
বৈকুণ্ঠপুর মৈপিঠে,
ও আচ্ছা আচ্ছা
মৈপীঠে গার্লস স্কুলে পাচ্ছে, বড় হাই স্কুলে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ছোটো থাকতে মানুষ, ওরা আমার কাছে রেখে এইখানে স্কুলে যেত বলে ওরা দিল্লি গেছে।
আচ্ছা
তা ওই এখন ওই মাসখানেক হলো মামার বাড়িতে রেখে।
আচ্ছা আচ্ছা। মানে এই ঘটনার পর নিয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ, বলে এখানে রাখবো নি, আর রাখলে কী বলতো, বড় হচ্ছে, পাঁচটা বন্ধু বান্ধবের সঙ্গে তো ঘুরবে এইখানে, ওই জন্য একটু সইতে রেখেছি মামার বাড়ি।
সেই তো, সে নিশ্চয়তাও খুব মুশকিল যে নিশ্চিন্তে যে ঘুরবে।
হ্যাঁ,
এদিকে মনে হয় ঘর বাড়ি নেই না আর?
হুম, আছে দু ঘর, ওই দেখা যাচ্ছে ছাদতলা।
তা তুমি এই যে ধরো আমি যদি না থাকতাম, তুমি তো একা আসতে, তা ভয় লাগবে না?
হ্যাঁ, একা কী করবো, আর ভয় লাগলে কী করবো, থাকতে তো হবে। আর এই ছাগল গরু বাঁধবো।
না, আমাকে ওই দিদি বললেন যে তুমি একা যেও না, যদি ওই দিদি যায় তাহলেই তুমি যাও সাথে। আরে বাপরে।
আয়।
বাঁধ হবে, গরু হলে তো বাড়িতে খড় খাবে, এরা তো আর খড় খাবে না, সবসময় এদের বাঁধ হবে।
সেই ওই ঠাকুরের থানের এখানে তো নাকি কদিন আগে এসছিল।
হ্যাঁ, ওই ঠাকুর ঘর তো আমি সারি পুজো টুজো দিই।
ও তুমি যখন এসছো সকালে তখন তুমি দেখেছো ফার্স্টে?
আমি দেখেছি মানে পাউরিটা পড়ে আছে, বড় বড় তেমন খাবার জল শুদ্ধ এসে উঠেছে তো ভিজে আমি গোবর দেবো বলে এসেছি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এরকম পাত ছাপটা দেখে আমার ওই বৌমা, যে বৌমা তোমার দেখাচ্ছিল, হ্যাঁ ওনার দেখেছি।
হ্যাঁ, যার সাথে কথা বলছিলাম, হ্যাঁ,
আমি বৌমা দেখবে এসে তো এটা কিসের পাত ছাপ?
আচ্ছা,
বউ গিয়ে আবার পাড়াতে লোক দেখে নিয়েছে, তারা এসে দেখলে বলে বাঘের পাত ছাপ।
হ্যাঁ হ্যাঁ। তখন কি ভোরের দিকে নাকি?
একদম ফার্স্ট সকালে ছটা চারটে সাড়ে চারটের দিকে।
সর্বনাশ, মানে তার আগে এসে রাউন্ড দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ফরে ফরে লোকের আসলো, এসে কি জাল ঘিরলো জানি না, বলে ও পারে চলে গেছে, ওই চলে গেছে।
তোমাদের এই জঙ্গলটা কিন্তু অনেক বড়, অনেক বড় জঙ্গল দেখছি।
হ্যাঁ অনেক বড়। আগে এত গাছ ছিল না, নদী দেখা যেত, এখন তো কাটতে দেয় না, বকে তো।
আচ্ছা, এর পরে মনে হয় নদী রয়েছে না?
হ্যাঁ পরে নদী আছে।
আর নদীর ওপারেই তো বাঘের জঙ্গল।
হ্যাঁ
সত্যি তো এদিকে কোনো বাড়িঘর নেই, শুধু মাছের ভেড়ি।
এগুলো সব মাছ চাষ হতো তখন, এখন এসব মাছের ইয়ে করেছে।
হুম হুম,
মেদিনীপুর লোক এসে।
মানে বর্ষাটা আসলে আবার চাষবাস হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন একটু লোকজন থাকে,
আচ্ছা, ওদেরকে এইরকম বেঁধে দিয়ে যাবে,
আর কি করবো, ওই ভিতরে একটু মেলে যায়,
হয়তো কোনোভাবে চলে আসলো আবার এদিকে।
বলা যায় না।
তুমি আবার এদিকে ফিরবে তো?
হ্যাঁ আমি চলে আসবো।
কারণ ওই দিদি আমাকে বারবার করে বারণ করেছে যে একা যাবে না।
আগে আগে এসব জায়গাতে একদম গাং ওপাশে ওপাশে জঙ্গল দেখা যেত, এখন এত ঘন হয়েছে আগে তো একদম।
দেখা যেত। আচ্ছা, ও ওই যে ওই যে নদী দেখতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ, নদী এখানটা দেখা যাচ্ছে, একদম ওপাশে একদম তো লোকের ঘর বাড়ি মানে সব জঙ্গল।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। হুম হুম, এই বরাবর, ঠিক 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 ঠিক। এই প্রথম নদী দেখতে পেলাম এই সাইড থেকে।
তা তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বারাসাতে। আমি মানে মানে খবরে টবরে নানান জায়গায় দেখে তোমাদের এখানে আসলাম।
এই
আয় আয় আয়, যা যা।
ভয় পাচ্ছে ওরা।
সেটাই, আমি পেছনে যাবো, আমাকে দেখে ভয় পাচ্ছি বোধহয় না? আয় আয়, যা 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 যা, যাও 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 যাও।
বাপের বাড়ি
সেটা কোথায়? আচ্ছা দিদি, এইদিকেও জাল ফাল দিয়ে দিয়েছিল প্রথম যেদিন?
না না, জাল কোথাও দেয়নি, ওই অল্প একটু জাল এ করে ওই
হ্যাঁ, ওই তোমাদের বাড়ির দিকটাতে।
হ্যাঁ, এইখানটা একদম নদী দেখায়, ওপাশে জঙ্গল দেখা যায়।
হ্যাঁ, যা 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 যা, আমি এখানে দাঁড়ালাম।
হ্যাঁ এখানে দাঁড়া।
যে ভাইয়ের মানে গায়ে আঁচড়ে জ্যাকেট ছিঁড়ে ফেলেছে, এনার বাড়িতে থাক থাকতো সেই ভাই। তো সেই ভাইয়ের বাবা মা দিল্লিতে থাকেন। এই ঘটনার পর তারা এসে ওকে ওর মামা বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আর যে দিদিকে প্রথমে দেখলেন, ওই দিদির ছেলেকে এই ঘটনার পর হোস্টেলে পাঠিয়ে দিয়েছে। তো দিদি বলছেন যে রাখছি না, কোনো ভরসা নেই, বিপদ আপদ হয়ে যেতে পারে, তার জন্য বাচ্চাগুলোকে এখান থেকে সব পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো আমি এই মুহূর্তে রয়েছি সেই মাকড়ি নদীর তীরবর্তী বিশাল মানে নদীচরের জঙ্গলে। মানে এই জঙ্গলটা দেখলেই মনে হবে এটাই বুঝি বাঘের জঙ্গল। দেখুন কোনো কুলকিনারা নেই এদিকে। আমি বুঝতে পারছি না যে এর পরে নদী নাকি এটাই মেন জঙ্গল। তো এরপরে হচ্ছে মাকড়ি নদী, তারপরেই ওপাশে লট একশো কুড়ি, একশো একুশ, আজমলমারি, এই সমস্ত একদম sundarban বাঘের জঙ্গল যেগুলো, সেই সেই সমস্ত জঙ্গল। তো দিদি বলছিলেন যে জঙ্গল খুব বেড়েছে এদিকে। তো আগে নদী দেখা যেত, তো এখন আর নদী দেখা যায় না। এইদিকে ফিশারি এরিয়া, মাছ চাষ হয়, শীতকালে হয় না যেহেতু জলের একটা টান থাকে, বর্ষা আসলে আবার এতে মাছ চাষ হবে, বা গরমকালে হয়তো মাছ চাষ হবে। তো দিদি আমাকে বারবার বারণ করেছিলেন যে তুমি একা যাবে না, তো আমি একা আসিনি, ওই দিদি এসছেন বলে আমি দিদির সাথে এসেছি। দিদি ছাগলগুলোকে বেঁধে আবার এই পথেই আসবেন, তো আমি দিদির সাথে এ পথেই বেরিয়ে যাব। তো এই হচ্ছে সেই জায়গা। আর যে ঠাকুর থান দেখালাম, ওই ঠাকুর থানের ওখানে দিদি এখন আর একবার যাবে, তো সেইখানে আপনাদের নিয়ে যাচ্ছি। এত দূর অবধি পড়াশোনা করেছে,
পড়তেছে তার তার ফাঁকে ফাঁকে ওই কেঁচি স্কুলে পড়াতে যায় বাচ্চাদের।
পড়াচ্ছে, বাহ, সেখান থেকে তাহলে তো কিছু একটা পাচ্ছে, তাহলে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ। আর ওই বাড়ি মামার বাড়িতে টিউশনি করা বাচ্চাদের পড়া।
থাকে কোথায়, মামা বাড়ি কোথায়?
মামার বাড়ি ওই সিকিরহাট বাজার বলে না গো, ওই দিকে লাইনে।
আচ্ছা আমি চিনি না, যাই হোক। আচ্ছা
ওই চাষবাস আমাদের এমনি চাষবাস করে।
যাক, এসব তোমাদের?
হ্যাঁ, এটা আমার ওই দেওরের দেওরের ছেলেটা আমার কাছে থাকে বলে তুই দিল্লি গেছে পড়া।
বাহ, হুম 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 আচ্ছা
এটা দেওরের আছে, ওই ওপাশেরটা আমাদের, মানে শ্বশুরের জায়গা না, এটা বিন পড়াই।
আচ্ছা আচ্ছা। সব এখন মানে শিমের চাষ চলছে না?
আমাদের এটা সিম সেরকম বিক্রি হয় না, সিম ওই লাইনে হয়।
আচ্ছা আচ্ছা, মানে শিম এত বেশি, বিক্রি কম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই এখানে পূজা হতে বলতে এই গোড়াগুলো একটু পরিষ্কার করবে
বনবিবির মন্দির নাকি?
না, গঙ্গা দেবী
আচ্ছা আচ্ছা
ওইখানে শ্মশান না তো, ওই জন্য গঙ্গা স্নান করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে এসে এইখানে পাত দাগটা পড়েছিল।
আচ্ছা
দিয়ে আর ওই বৌমার ডাকতে বলে, বৌমা গিয়ে পাড়াতে লোক ডেকে এনেছে।
আচ্ছা
দিয়ে আর বলো কাছে এ তো বাঘের পাচ্ছে। আমাদের এত বছর রয়েছি, চল্লিশ বছর মতো হয়ে যায় আমার বিয়ে হয়েছে, এত দেখি না।
আচ্ছা,
আসে লোক গল্প করে শুনেছি, এরম যে সামনে এরম ক্ষতি ক্ষতি করতে করে শুনি।
চলো। আর কি বিপদ, এই শীতটা চলে গেলে মনে হয় এতটা ভয়ের সম্ভাবনা থাকবে না মনে হয়।
হ্যাঁ কি হয় আর ভালো শীতটা শীতটা
তবে জঙ্গলটা কিন্তু মারাত্মক, এরকম বসতি এলাকায় এত বড় জঙ্গল,
এত জঙ্গল একদম, তখন একদম ফাঁকা ছিল তো এগুলো।
সে মনে হয় অনেক আগের কথা।
হ্যাঁ অনেক আগে কথা।
আর ওকে মনে হয় ধরেছে এই এই এই
ওই যে আমার ওই ভাসুরের ছেলে ওই খড়ে গাড়ি খড় টানতেছে, ওইখানে ধরেছে, ও কেড়ে বলে সরে গেছে, গিয়ে একটু সরে গিয়ে ঘুরে দেখে না বাঘ ওর দিকে তাইকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্ধ্যাবেলার দিকে না?
হ্যাঁ সাড়ে আটটা।
কি অবস্থা!
দিয়ে ও তখন দাদা আমার, আমার ছোটো ছেলে ডাকতেছে, দাদা আমার বাঁচা বলে ওই জাল টপকে ও পাশে গেছে।
তাও তো জালটা ছিল বলে রক্ষা।
হ্যাঁ জালটা ছিল বলে দিয়ে আমার ছেলে সাহস করে আসেনি, বাড়ির ভিতরতে হাঁটাহাঁটি করতেছে।
ও তো বুঝতে পেরে গেছে আসলে।
ও বুঝতে পেরেছে, বলে আমি এই মুহূর্তে যাবো, ঝাঁকলে সরে যাক বলে।
না না,
আর ওই ও ও তখন আমার ওই মেজ ভাসুরের বাড়ি ও পাশে চলে গেছে, ওই ঘরটার সামনে।
আচ্ছা, ও সব তোমাদেরই আত্মীয় স্বজন না?
হ্যাঁ হ্যাঁ ওটা আমার মেজ ভাসুর, এটা বড় ভাসুর, আমি সেজে আর ছোটোটার বাড়ি ওই ওই ছোটোটার দিল্লিতে।
হ্যাঁ, মানে তোমাদেরই আত্মীয় যারা যারা সব রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ছোটোটা একাই নেই দিল্লি ওই।
যাক ভালো। আচ্ছা আচ্ছা, যাও, তোমার অনেক সময় নষ্ট করলাম। না না না, সে ঠিকই আছে।
তা বলে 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 এক- একজন লোক বললো, বলে হ্যাঁ আর এই তো অবস্থা। আর।
এর আগে দাদা অনেক রিপোর্টার এসে ঘুরে গেছে।
আমি তো খবরেই দেখলাম, খবরে দেখেই আসলাম। এই এই কাকাকে খবরে দেখেছি, আর ওই দিদি যার সাথে আমি গেলাম ওই দিদিকে আমি খবরে দেখেছি বহুবার।
প্রথম।